আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আর একটি চাকরি খবর নিয়ে এলাম। Voluntary Association for Social Social Development ভোসড এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ভোসড এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, বেতন পাবেন কত, সমস্ত বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো, তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। Voluntary Organisation for Social Development ভোসড একটি জাতীয় পর্যায়ের উন্নয়ন সংস্থা। উনিশশো সাতাশি সাল থেকে আর্থসামাজিক উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের নিম্নলিখিত পদসমূহের যোগ্য, অভিজ্ঞ ও প্রশিক্ষিত আগ্রহী প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনার প্রিয় বন্ধুরা, এক নম্বর পদের টিম লিডার, পদ সংখ্যা একজন, স্নাতকোত্তর পাস, ন্যূনতম বিশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতর ডিগ্রিধারী প্রার্থীরা অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয়জন। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কৃষি, মৎস্য, I T, automobile, finance and admin, monitoring and evaluation. স্নাতকোত্তরের ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতর ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদে এখানে বলা হয়েছে কোঅর্ডিনেটর, পদ সংখ্যা আটজন, কৃষি, মৎস্য, automobile, I T, finance and admin, training and monitoring, স্নাতকোত্তর ও সংশ্লিষ্ট বিষয়ে দশ বছরের অভিজ্ঞতা। চার নম্বর পদে টেকনোলজি অ্যান্ড স্পেশালিস্ট, পদ সংখ্যা পাঁচজন, তথ্য প্রযুক্তি I T বিষয়ে স্নাতকোত্তর ও ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদে এমআইএস অফিসার, পদ সংখ্যা তিনজন, management information system M I S বিষয়ে স্নাতকোত্তর, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদে জেলা কোঅর্ডিনেটর পনেরো জন, সমাজবিজ্ঞানের স্নাতকোত্তর ও সংশ্লিষ্ট বিষয়ে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি Gender and Women Development Officer, পদ সংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা। আট নম্বর পদে ট্রেনার, পদ সংখ্যা পঁচিশ জন, কৃষি, মৎস্য, animal husbandry, automobile, tailoring, block batik ও I T সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ও দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদে জব প্লেসমেন্ট অফিসার, পদ সংখ্যা তিনজন, জনপ্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ও ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদে অ্যাকাউন্ট অফিসার দশজন, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ও ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি চাকরি করতে আগ্রহী হন তাহলে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, এনআইডি, আবেদনপত্র আগামী চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ এর মধ্যে পরিচালক এইচআরডি ভোসড আট বাই আট লালমাটিয়া ব্লকে ঢাকা এক দুই শূন্য সাত বরাবর পৌঁছতে হবে। বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার জন্য অব্যাহত করা হবে। বেতন ভাতা দিয়ে আলোচনা সাপেক্ষে। আপনারা চাকরি করতে ইচ্ছুক হলে দ্রুত আবেদন করতে ফেলুন। আর চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর আপনার ইউটিউব চ্যানেলে সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।